দাদা, এটি কোন হারাধনের বাড়ি কোনটা?
হারাধনের বাড়ি এই একটা বাড়ির পরের বাড়িতে হয়।
বাইগান।
আচ্ছা, এই ছাওয়াগুলো কার?
ছাওয়াগুলি আরো কার? এলে শোক ছাওয়া মোরে।
আচ্ছা, দেখুন ঘটনাটা কি, এখন মুইও যাং।
ওরে খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগড়ি রে, কোমর বান্ধি ঝগড়া করে রে।
আচ্ছা কাকু, হারাধন বাড়িতে আছে? হারাধন?
তোমাক তো চিনলুং না বাহে, মুই তো হারাধনের বাবা, তোমরা ফির কায়?
বাইগান।
সবাই ভক্তি দাও, তোমার ঠাকুর দাদা হয়। বাবা, তোমার বেটার সাথে মোর 7 বছর থেকে সম্পর্ক, তোমার বেটা মোর সাঙ্গা ভাতার।
কি? মোর বেটার সাথে তোমার 7 বছর থেকে সম্পর্ক?
বাইগান।
তোমার বিয়ের ভাতা কোনো কয় না?
মোর ভাতার ওটে কি কয়, সব সম্পর্ক শেষ করিয়া তোমার বেটার ওটে আইছো।
হ্যাঁ, তোমরা কইলে হবে, তোমরা এলাই মোর বাড়ি থেকে বের হয়ে চলে যাও, মুই এলে সম্পর্ক মানি নিবেন নং।
হ্যাঁ, তোমরা মানি না নিলে হবে। তোমার বেটা মোর বাড়ি 7 বছর থেকে যায়। এই যে মোর 1 নম্বর ছাওয়া, এই যে মোর 2 নম্বর ছাওয়া, এই যে মোর 3 নম্বর ছাওয়া, আর এই যে মোর 4 নম্বর ছাওয়া, এই যে 5 নম্বর ছাওয়া, আর এই যে 6 নম্বর, আর এই যে সবাই ছোট ছাওয়া।
শালার বেটা খেয়া দেয়া কোনো কাজকর্ম ছিল না, 7 বছরে 7টা ছাওয়া জন্ম দিছে, তাও আবার মানুষের বউয়ের ওঠে।
দেখো বাবা, আমরা অন্য না বুঝি, তোমার বেটার ঘর কোনটা আমাক কোন, আমরা যে ঢুকি।
না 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 না, মোর বাড়িতে এলে কোনো সিরমান নাই, তোমরা চলে যাও।
কে কাকু, তোমার বেটা প্রেম করার সময় করছে, কে মানি নিবেন না?
হ্যাঁ বাপই, তুই এগুলা কথা কলু, মুই হুদেও মানি নেং। এটা কার বউ কার ছাওয়া?
এ কার রে বাইরে তো চিকার করা গেছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
বাবা, তোমরা যখন আমাক মানি না নেন, ছাওয়ার ঘর উমের বাবা চিনি ফেলাইছে।
বাইগান।
কোন এক সুন্দরী সাথে পাশে থাকতো যদি, মনেতে বাজতো গিটার খুশি।
শালার বেটা, মোর 14 গোষ্ঠীর মধ্যে অত ছাওয়া জন্ম দেয় নাই, তুই যত করে দিছিস। তোর টোপলা টুপলে নিয়ে, তোর বউ সব নিয়ে এলাই বাড়ি থেকে বেরিয়ে চলে যা। বেরো।
বাবা, এতগুলো ছাওয়া বউ নিয়ে মুই কোটে যাং?
কে রে, ছাওয়া জন্ম দেওয়ার সময় হলে মনে ছিল না? তুই এলা বিয়েও এলাই বিয়ে বাড়ি থেকে।
বাবা, মোক ক্ষমা করি দে।
ঠাকুর মোক 10 টাকা দেন না, 6 টাকা। 10 টাকা না দিলে মোর শাড়ি দিয়ে দিবেন না। ভুদাইর ঘর তোমরাও যে ধরো। আমরা।